কি কখনো মাজার পূজা করেছেন বা এটার সাথে কখনো জড়িত ছিলেন, বা আপনার বংশে এই মাজার ব্যবসার সাথে জড়িত কেউ আছে কিনা?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, আমি নিজেই একটা আল্লাহর ওলির বংশধর থেকে বংশধর।
জি,
আমাদের পূর্বপুরুষের মাজার আছে, তবে কখনোই আমি মাজারে কোনো নারীকে আসতে দেখিনি। কখনো আমাদের উরস উপলক্ষে কোনো মেলা হয়নি, কোনো নাচ গান হয়নি, কোনো ধরনের নারী পুরুষ অবাধ মেলামেশা হয়নি। আমরা শরীয়ত সম্মতভাবে জিয়ারত করি, আমরা ওনার জীবনী আলোচনা করি এবং মানুষকে তাবারুক খাওয়াই। এই তিনটা কাজ করি: জিয়ারত, জীবনী আলোচনা, মানুষকে তাবারুক খাওয়ানো। এই তিনটা আমরা আমরা করে আসি এসছি, আমাদের প্রশ্নই আসে না।
তার মানে কখনো আপনি মাজার পূজা করেননি, মাজার নিয়ে ব্যবসা করেননি।
হ্যাঁ, এটা একটা প্লিজ, এর এরা আল্লাহর দরবারে জবাব দিতে আওতায় আসবে।
তো এখন যারা যারা এই অপবাদটা দিচ্ছে।
বাংলাদেশে ভণ্ড মাজার বা ভণ্ড নাই এমন না, ভণ্ড আছে, কিন্তু ঢালাওভাবে সবাইকে মাজার পূজারি বলা, সবকে সবগুলাকে কোনো অলি দেখলেই মাজার মাজার নিয়ে কটাক্ষ করা, কোনো অলি দেখলে অলি আল্লাহ নিয়ে কটাক্ষ করা, এটা একদলের একদল মানুষ অনেক বড় জুলুম করছে। এটা বাংলাদেশে অসংখ্য হক্কানি অলি আছে, অসংখ্য হক্কানি অলির মাজার আছে যেখানে জিয়ারত করা হয়, জিয়ারত করা হয়। ওনাকে আল্লাহও মনে করা হয় না, ওনাকে সিজদাও করা হয় না। আমরা সিজদা করাকে হারাম মনে করি, এবং হক্কানি অলিদের মাজারে লেখা আছে যেখানে সিজদা করা হারাম, এবং ওখানে অসংখ্য মাজার আছে যেখানে নারী নারীরা আসা আরা আসা একেবারে হারামের মতো, আসা নিষেধ। আমি তো আমরা তো ছোটবেলা থেকে এগুলোর বিরুদ্ধে বলে আসছি এবং কঠোর অবস্থান আমাদের।